নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা এমন একটি বিষয়কে আলোচনা করব, সেটা হচ্ছে পুরুষদের লিঙ্গকে নিয়ে। কারণ বর্তমান দিনে অনেক পুরুষের যৌন জীবন ততটা সুখকর হচ্ছে না, আর এর প্রধান কারণ হচ্ছে নিজের মনের দুর্বলতা, অবৈধ যৌন জীবন চর্চা এবং পর্যাপ্ত খাদ্য খাবারের ঘাটতি। আজ সেই জন্যই কিন্তু এমন কিছু কথা, এমন কিছু বিষয়কে আমাদের সামনে তুলে ধরবো যেখানে পুরুষদের যৌন জীবনের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ দেবে। আর যারা যারা লিঙ্গকে মোটা করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিও আমরা তেমনই একটি বিষয়কে তুলে ধরবো যে যারা যারা যেসব পুরুষরা লিঙ্গকে মোটা করতে চাইছেন, শক্ত করতে চাইছেন, তারা অবশ্যই কিছু খাদ্য খাবারের কথা আজকে পাবেন, যে খাবারগুলো কিন্তু আপনারা চাইলে অবশ্যই খেতে পারেন। আর সেই খাবারগুলো যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের লিঙ্গকে মোটা করতে পারবেন এবং শক্ত করতে পারবেন। তো সেই পর্যাপ্ত খাবারগুলোর ঘাটতির জন্যই হয়তো সেই সমস্যা আপনারা ভুগছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, প্রচুর চেষ্টা করেছেন, কিন্তু সমস্যা থেকে মুক্তি পাননি। তাহলে আজকে ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন আজকে সেটাই আমরা বলবো যে বেশি পরিমাণে প্রাণীজ ফ্যাট আছে এমন ধরনের প্রাকৃতিক যে খাদ্য, সেইগুলো কিন্তু যৌন জীবনের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ধরনের প্রাকৃতিক খাদ্য অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবারটা এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরের সেক্স হরমোনকে বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারটা খেতে হবে। আর যেগুলো হচ্ছে আপনাদের যৌন ইচ্ছা বাড়ানোর জন্য যে খাবারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শাকসবজিটা বেশি করে খাবেন। যৌনতার ক্ষেত্রে সবসময় ফিট থাকতে চাইলে আপনাদের সঠিক খাদ্য খাবার অবশ্যই খেতে হবে। আর শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেশি পরিমাণে রাখতে হবে। আর সেই কারণে কিন্তু আপনাদের সেই টেস্টোস্টেরন তৈরি করবে যে খাবারগুলো, সেই খাবারগুলো থেকে নজর কিন্তু আপনাদের দিতে হবে। তো এজন্য কি করবেন, এজন্য কিন্তু এস্ট্রোজেনটাকে খুব গুরুত্বপূর্ণ। ডিম সিদ্ধ করে খাবেন, ডিম সিদ্ধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিম সিদ্ধ হোক বা ভেজে হোক, যাই হোক ডিম আপনাকে খেতেই হবে। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5, B6 আছে, যেটা শরীরের হরমোনের কার্যক্রমকে ঠিক রাখতে পারে। আর প্রতিদিনের সকালবেলা আপনারা নাস্তায় কী রাখবেন, ডিমকে রাখার চেষ্টা করুন, শক্তি পাবেন, যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই ফলমূল খাবেন, আঙুর, কমলালেবু, তরমুজ এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর এছাড়াও আপনারা যেগুলো খেতে পারেন সেগুলো হচ্ছে সবুজ শাকসবজিটা খাওয়ার চেষ্টা করবেন। কফি খাবেন, কফি হচ্ছে আপনার যৌন ইচ্ছা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেখানে যৌনতার মোডকে ঠিক রাখে। ডার্ক চকলেট খান, আর ডার্ক চকলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাড়তি যৌন উদ্দীপনাকে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনারা খাবেন, যেটা কামোদ্দীপক যে জায়ফলটা খেতে পারেন, জায়ফলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৈলাক্ত মাছ খাবেন, তৈলাক্ত মাছ আপনাদের যৌন জীবনকে কিন্তু অনেকটা শক্তিশালী করে দিতে পারে। এছাড়াও সামুদ্রিক যে মাছ, সেই সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে খাবেন। এখানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, আর এই অ্যাসিডটা কিন্তু আপনাদের জীবনে অত্যাধিক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাকে খেতে হবে। সামুদ্রিক মাছ অনেকে খেতে চান না, সামুদ্রিক মাছটা খাবেন যতটা পারবেন। যৌন উত্তেজনা বাড়াতে চাইলে অবশ্যই আপনারা কিন্তু ওটমিল খাওয়ার চেষ্টা করবেন। ওটমিলে প্রচুর পরিমাণে ফাইটোস্ট্রোজেন থাকে এবং হচ্ছে দানা জাতীয় যে শস্য সেগুলো আপনাকে খেতে হবে। পালং শাক খেতে হবে, ম্যাগনেসিয়াম এগুলো দরকার আপনার শরীরের মধ্যে। ব্রকলি খাবেন, লেটুস, ফুলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনাবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো খাবেন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেক্স হরমোনগুলো ঠিক মতো কাজ করার জন্য কোলেস্ট্রল অত্যন্ত প্রয়োজনীয়, তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। সিমের বীজ খাবেন, প্রচুর ফাইটোস্ট্রোজেন থাকে, এতে আপনার যৌন ইচ্ছা অত্যাধিক পরিমাণে বেড়ে যেতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের চীনা বাদাম প্রচুর জিঙ্ক থাকে, সেখানে শুক্রাণুর সংখ্যা বেড়ে যায়, শক্তিশালী শুক্রাণু তৈরি করে দেয়। জিঙ্ক কম থাকলে শরীরে শতকরা 30% কম বীর্য তৈরি হয়। যারা খাদ্যের মাধ্যমে শরীরে কম জিঙ্ক গ্রহণ করে তাদের বীর্য এবং টেস্টোস্টেরনের ঘনত্ব দুটোই কমে যায়। তাই ওটমিল, কুমড়োর বিচি এগুলো খাবেন। সূর্যমুখী ফুলটা খাওয়ার চেষ্টা করবেন, বীজটা খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু আপনার যে সূর্যমুখী যে তেল, সেই তেলটা ইউজ করার চেষ্টা করবেন, সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার যৌন ইচ্ছা বাড়ানোর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কুমড়োর বিচির জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কুমড়োর বিচিটি যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার যৌন ইচ্ছাটা অত্যাধিক বাড়বে এবং টেস্টোস্টেরনের মাত্রা বাড়বে। তো আপনাদের কামের যে উদ্দীপক জায়গাটা, এটা কিন্তু তৈরি হবে। অনেকে আছেন আপনারা চাইছেন কিভাবে করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ছিল। যদি আপনারা আপনাদের লিঙ্গকে মোটা করতে চাইছেন, শক্ত করতে চাইছেন এবং কিভাবে কোন খাদ্য খাবারের উপর ভিত্তি করে আপনারা সেটাকে করবেন বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।